পাড়ায় করুন, নিজের বাড়ির মধ্যে করুন, তৃণমূল পার্টি অফিসে মদের ভাটি বসান, আমাদের কোনো যায় আসে না। কিন্তু বিজেপির কর্মী সমর্থকদের গায়ে যদি হাত পড়ে, sukanta majumdar ছেড়ে কথা বলবে না, এই কথাটা বলে গেলাম। আপনারা লড়াই করুন, ভয়ের কোনো কারণ নেই। কিছুদিন আগে আমি শ্রীরামপুর জেলাতে গেছিলাম, যেখানে মহেশের রথ হয়, অনেকেই হয়তো শুনেছেন। আমার 4-5 জন কর্মীকে অ্যারেস্ট করেছিল পুলিশ, পুলিশের গাড়ি থেকে বের করে নিয়ে এসেছি, কেস দিয়েছে নন বেলেবল সেকশন। আমাকে তো অ্যারেস্ট করার সাহস দেখাতে পারেনি, আমি বেলও নিইনি, জামিন নিইনি। দেখি কত বড় বুকের পাঠা, অ্যারেস্ট করে দেখা তোর বাপের কত দম আছে, আমি দেখতে চাই তৃণমূল কংগ্রেসের। আমার 2-4টে কর্মীকে অ্যারেস্ট করেছিল, তার মধ্যে শুনলে অবাক হয়ে যাবে, যারা শেখ শাহজাহানকে খুঁজে পায় না, তারা ইন্ডিয়ান আর্মির একজন মেজরকে অ্যারেস্ট করেছিল। এই যে এখনই আমার কাছে খবর এলো, তার জামিন হয়ে গেছে, তাকে আমরা জেল থেকে বের করব, কালকেই জেল থেকে বের করে তাকে তার বাড়িতে পৌঁছে দেব। তা আপনাদের বিরুদ্ধে যদি তৃণমূল কংগ্রেস চাপ পারে, খুব বেশি হলে মামলা দিবে, যত মামলা দিবে দিক। সুকান্ত মজুমদারের ঘাড়ে অনেক মামলা হয়েছে। আমি যখন প্রথম সাংসদ হই, দিলীপ ঘোষ আমাদের রাজ্য সভাপতি ছিলেন, উনি গঙ্গারামপুরে এসেছিলেন। প্রথম বৌনি হয়েছিল আমার অ্যাটেম্প টু মার্ডার কেস দিয়ে। কি দিয়ে বৌনি? অ্যাটেম্প টু মার্ডার মানে খুন করার চেষ্টা। তা আবার কাকে? যেমন তেমন মানুষকে না, পুলিশকে। তো মামলা যখন হবে, কেস যখন হবে, তাহলে দমদার হওয়া চাই কিনা? খুন যখন করতেই কেস দিবে, তাহলে পুলিশ খুন করে কেস। তা আপনাদেরও ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার জামিন করানোর জন্য যদি আমাকে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যেখানে যেতে হবে, sukanta majumdar দৌড়বে, আপনার জামিন করে নিয়ে আসবে।